হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বিকেলবেলা দেখো 6টার দিকে আমি রেডি হয়ে নিয়েছি, আজকে যাব 20 টাকার বিরিয়ানি খেতে। তো চলো, সবাই এটা ট্রাই করছে আর এটা খুব ট্রেন্ডিংয়েও রয়েছে, তো তাই জন্য ভাবলাম আমিও ট্রাই করে দেখি যে কেমন হয় খেতে। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে সোমাদির দোকানে যাব, শ্যামনগরে মণ্ডলপাড়ায় যে সোমাদির দোকান সেখানেই যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু দোকানটা বন্ধ ছিল। তার আগেও একদিন আমি গেছিলাম, কিন্তু সেখানে বিরিয়ানিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কারণে দোকান বন্ধ ছিল। সেই কারণে যেহেতু গেছি আগের দিন ফেরত চলে এসেছি, তো আজকে আবার গিয়ে ফেরত আসবো, তাই আজকে একটা অন্য দোকানে চলে গেলাম। তো সেখানে নিয়ে নিয়েছিলাম 25 টাকার বিরিয়ানি। 25 টাকার বিরিয়ানিতে এক পিস আলু দিয়ে বিরিয়ানি নিলে 20 টাকা, আর যদি তার সাথে চিকেন নেওয়া হয় তার জন্য 25 টাকা, আর তার সাথে স্যালাডও দিয়েছিলো। তো দেখো চিকেনের সাইজগুলো এখানে এই রকম ছিল, এইরকম সাইজের রয়েছে। তো সবকটা সাইজই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে গ্রেভিটা একদমই মানে পাতলা ঝোল যাকে বলে সেই রকমই রয়েছে। খেতে যে খারাপ সেটা কিন্তু মোটেই নয়, কিন্তু গ্রেভিটা থকথকে গ্রেভি নয়, একদম পাতলা ঝোলই পাবে। নর্মাল যেরকম খেতে হয় সেরকমই খেতে রয়েছে। তো আমরা এটা বাড়িতেই নিয়ে এসেছিলাম, ওখানে দাঁড়িয়ে আর খাইনি, একেবারে 5-6 প্যাকেট নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর স্যালাডও মোটামুটি পরিমাণে দিয়েছিল, আর আমাদের চিকেনটা একটা প্যাকেটের মধ্যেই 6 পিস চিকেন একেবারে দিয়ে দিয়েছিল। তো সলিড পিসও আছে, হাড়েরও আছে, তোমরা যেরকম চাও নিতে পারো। আমি এখানে থালায় পরপর ঢেলে নিচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করছিলাম যে গ্রেভিটা কেমন পরিমাণে রয়েছে, কারণ অনেকে ঝোল খেতেও পছন্দ করে, অনেকে হচ্ছে গ্রেভিটা একটু টাইট টাইপেরও খেতে পছন্দ করে। বিরিয়ানির সাথে একটু টাইট গ্রেভি ভালো লাগে। তো তারপর দেখো এখানে বিরিয়ানিটা কতটা পরিমাণে আছে সেটা দেখানোর জন্য আমি থালায় ঢেলে নিলাম একটা, তারপরে দেখো আরও একটা থালায় ঢেলে নেব। তো তোমরা কে কে 25 টাকার বিরিয়ানি ট্রাই করেছো, তোমাদের ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমারও যে একেবারে খারাপ লেগেছে সেটা কিন্তু একদমই নয়। বিরিয়ানিটা দেখতে পাচ্ছ মশলা ফসলা দিয়ে কালার মানে মোটামুটি ভালোই করা রয়েছে, কিন্তু না যে বিরিয়ানি একটা সেন্ট সেই সমস্ত কিছু নেই। আর এখানে আলুটাও একদম রাইসটা ঝুরঝুরে আছে, আলুটাও নরম সেদ্ধ হয়েছিল ভালো, আর চিকেনটাও ভালোই সেদ্ধ হওয়া ছিল। তো মোটামুটি দাম হিসাবে খেতে ভালোই রয়েছে, তোমরা যারা খেতে চাও অবশ্যই ট্রাই করো। তবে দাম হিসেবে যেমন তেমনভাবেই খেতে হবে, তোমরা এটাকে হচ্ছে অন্যরকম দামি বিরিয়ানির সাথে তুলনা করলে হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কে কে তোমরা এই 20 টাকার বিরিয়ানি খেতে পছন্দ করো সেটা কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সবাই অনেক ভালো থেকো, টাটা।